ভরদুপুরে ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি মুদি দোকান সহ দুটি বাড়ি। ঘটনাটি ঘটেছে বুধবার দৌলতাবাদ থানার 6 ঘড়ি দক্ষিণপাড়া এলাকায়। ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়ে গেল বাড়ির আসবাবপত্র, প্রয়োজনীয় নথি, নগদ টাকা, গবাদি পশু সহ সমস্ত কিছুই। গ্রামবাসীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দৌলতাবাদ থানার পুলিশ। বিধ্বংসী আগুনে সর্বস্ব খুইয়ে মাথায় হাত ক্ষতিগ্রস্ত পরিবারের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমার ছেলেরা বছরে নিয়ে খায়, আমি দুঃখ ধান্দা করে খাই, আমার বাস্তব ঘর পড়ে গেছে গো।
ভরদুপুরে ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি মুদির দোকান সহ দুটি বাড়ি। ঘটনাটি ঘটেছে বুধবার দৌলতাবাদ থানার ছয়ঘড়ি দক্ষিণ পাড়া এলাকায়। জানা যায়, পাশের বাড়ির উনুনের আগুন থেকে শাহেদা বেয়ার বাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। অল্প সময়ের মধ্যে সে আগুন সারা বাড়িতে ছড়িয়ে যায়। স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। আগুন পাশের একটি মুদি দোকান সহ দুটি বাড়িতে ছড়িয়ে পড়ে। ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়ে যায় বাড়ির আসবাবপত্র, প্রয়োজনীয় নথি, নগদ টাকা, গবাদি পশু সহ সমস্ত কিছু। গ্রামবাসীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দৌলতাবাদ থানার পুলিশ। ক্ষতিগ্রস্ত পরিবারকে সরকারি সাহায্যের দাবি এলাকাবাসীদের। বিধ্বংসী আগুনে সর্বস্ব খুইয়ে মাথায় হাত ক্ষতিগ্রস্ত পরিবারের।
দিয়ে শাহেদার বাড়িতে আগুনটা ধরে, আর ওখানে থাকা ঘর দিয়ে ওই ছাগলের পাশে ঘর ছিল, দিয়ে একটা মুদিখানার ওর একটা দোকান। ওই এতিম মানুষ, আর স্বামী টামি মানে ওকে কাপড় চোপড় ভাত মাত কিছুই দেয় না। দিয়ে ভয়ঙ্কর আগুন, দিয়ে গ্রামে আমরা সব দেখে বালতে মালতে টিউবওয়েলে করে পানি টানি দিয়ে লিভানোর ব্যবস্থা করে। লিভানোর ব্যবস্থা করে ওর মোটামুটি 50,000 টাকার মতন দোকানে মাল ছিল। আর ঘরে 12টা ছাগল ছিল। 12টা ছাগলের মধ্যে 8টা ছাগল পালিয়ে যায়, 4টে ছাগল ঘরে থাকে। তার মধ্যে 3টে পুড়ে যায় আর একটা মরে ঘরেই পড়ে আছে। আর 2টা সোনার চুড়ি পাওয়া গেছে, তাও পুড়ে ইয়ে গেছে। আর শাড়ি, ল্যাপ, কাঁথা, চৌকি, খাট, যত মানে সংসারের জিনিসপাতি যা ছিল পুড়িয়ে মানে একবারে ছাই হয়ে গেছে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।